এখন আমি আছি পাকাপোলে সমীরদার গ্যারেজে। আর সমীরদার গ্যারেজ মানেই দেখতে পাচ্ছেন কোথায় দাঁড়িয়ে আছি, ষোলো চাকা লরির চ্যাসিসের ওপরে। আর শুধু এই একটা না, পাশে আরও একটা, এই একটা চ্যাসিস দাঁড়িয়ে ষোলো চাকা। সমীরদা মানেই ষোলো চাকা লরিতে একদম ফেমাস। তো ওই জন্যে পাবলিক বাস মালিকদেরও বলি যে পাবলিক বাস যদি বানান তাহলে সমীরদার গ্যারেজে আসতে। এই কারণেই আসতে বলি, এখনকার দিনে সবাই প্রফিট করে, গ্যারেজ লাইনে সবাই সমস্ত মালিকদের ঠকায়, কিন্তু ঠকানোর পরিমাণ কম, লাভের পরিমাণ কম। যে ব্যক্তি নেবে সেখানেই যান। সেদিক দিয়ে সমীরদা অনেকটাই এগিয়ে, মালিকদের দিকেও বোঝে, ওনার যে গ্যারেজ চালাতে হবে সেদিকেও বোঝে। তো এই কারণে বলি সমীরদার গ্যারেজে আপনারা আসুন। পাবলিক বাসের যে সিএফের কাজ হয়, সিএফের কাজ দেন, এক বছর দেন। যদি নতুন গাড়ি বানান তাহলে নতুন গাড়ির কন্ট্যাক্ট সমীরদাকে দেন। সমীরদা খুব ভালো কোয়ালিটির কিন্তু মিস্ত্রি, প্লাস ওয়েল্ডিংয়ের কাজও প্রচণ্ড ভালো। সমীরদার হাতে হটচট ঝালাই কিন্তু কাটে না। আর এই যে ষোলো চাকার লরিটার একটু গিয়ারখানা আপনাদের দেখাই, কতগুলো গিয়ার বন্ধুরা। এক তো রিটার্ন গিয়ার, পাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সঙ্গে আবার এই সাইড একটা এল গিয়ার। তো আমি তো দেখে মাথা খারাপ, কি ধরনের গিয়ারের কোয়ালিটি। মানে আট নম্বর গিয়ার যদি আপনি লাগিয়ে দিয়েছেন হাই রোডে, আর গাড়ির স্পিড যদি সত্তর পঁচাত্তর রাখতে পারেন, তার মানে এই গাড়ির তেল সার্ভিস মারাত্মক কোয়ালিটি পাবে, মানে মারাত্মক কোয়ালিটির তেল সার্ভিস আপনি পাবেন। প্লাস যে এল গিয়ার আছে, আমরা সচরাচর গাড়ি ফেসে গেলে এক নম্বর গিয়ার লাগিয়ে তুলি, মানে তার থেকেও ক্ষমতা বেশি হচ্ছে এই এল গিয়ারের। এই এল গিয়ারে চাকা একদমই আস্তে আস্তে ঘুরবে, মানে প্রচণ্ড চাকার গায়ে শক্তি থাকবে। মাটি কামড়ে আপনার গাড়ি যদি বসে যায় সেখান থেকে তুলে দেওয়ার ক্ষমতা এই এল গিয়ার আর কি রাখে। আর ষোলো চাকা গাড়ির সমস্ত সব জিনিসপত্র যা মাল এর গায়ে লাগবে, কাঠ থেকে আরম্ভ করে লোহা, সেই সমস্ত জিনিস অ্যারেঞ্জমেন্ট করছে আর কি মিস্ত্রি বাবুরা। তো চলুন গাড়ির নিচেটা একটুখানি নাবি আর পুরো চ্যাসেসগুলো আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই যে গাড়ির গিয়ারের কোয়ালিটি করেছে, আটখানা গিয়ার সামনের দিকে আর সঙ্গে একখানা লো গিয়ার, নয়খানা গিয়ার। তো এই গিয়ারগুলো দিয়েছে মানে এত ছোট ছোট করে ভাগ করে দিয়েছে, লোড অবস্থায় গাড়ি এক গিয়ার থেকে আর এক গিয়ারে যেতে আর কি সুবিধা হবে। গাড়ির চাকাতে প্রচণ্ড পরিমাণে শক্তিও থাকবে, আপনি আন্ডার লোডেই গাড়িটাকে এক নম্বর গিয়ার থেকে শুরু করে একদম টপ পর্যন্ত আরামসে নিয়ে চলে যেতে পারবেন। তো আগের যে বিএস ফোরের গাড়িগুলো ছিল তার থেকে বিএস সিক্স ষোলো চাকার তেল সার্ভিসও ভালো, গাড়িও প্রচণ্ড উন্নত কোয়ালিটির, আর এর যা মেনটেনেন্স, মেনটেনেন্স খরচাও কিন্তু একটু বেশি। যে মানে বিভিন্ন যে পার্টসগুলো আছে প্রচণ্ড দামি আর আর কস্টলি পার্টস, সে দাম অত্যাধিক বেশি। অনেককে বন্ধুরা বলতে শুনেছি, যদি কোনো শত্রু থাকে তাকে একটা গাড়ি কিনিয়ে দেন, আর চিন্তা করতে হবে না, মানে সে একদম শেষ হয়ে যাবে, এরকম একটা ধারণা। তো আমি মনে করি তাকে পঞ্চাশ ষাট হাজার টাকার গাড়ি ধরিয়ে দিয়ে লাভ নেই, সে দেখা যাচ্ছে বিক্রি করে আবার একটা স্বাভাবিক জায়গায় চলে আসবে। তো আপনারা যদি আমাদের হাড়োয়া ডানকুনি রুটের ড্রাইভার বাবুদের কোনো শত্রু থাকে, যে ড্রাইভার বাবু নিজে খাটতে পারবে, তো সেই রকম ড্রাইভার বাবুকে একটা এরকম ষোলো চাকা নতুন লোন করে ধরিয়ে দেন, তার তিন পুরুষ যেন না দাঁড়াতে পারে, তার তিনখানা পুরুষ যাতে না পরের পরের জেনারেশান যাতে না দাঁড়াতে পারে। একখানা ষোলো চাকা গাড়ি এরম লোন করে আমি একটা ড্রাইভার বাবু বলে দিচ্ছি এরম একটা ধরিয়ে দেন, দেখবেন তার যদি বাড়ি লোন শোধ হওয়ার পরে একতলা যদি থাকে, যদি দুতলা না হয়েছে বা টিনের যদি চাল থাকে, তার বাড়ি যদি না ছাদ হয়েছে, তারপর আমাকে বলবেন। কিন্তু গাড়িটা ধরাতে হবে খাটুনতে লোকের। যে ড্রাইভার বাবুকে ধরাবেন সেই ড্রাইভার বাবু যেন সবসময় স্টিয়ারিংয়ে থাকে। তো শত্রু মারতে হবে না, আপনি এমনিই জ্বলে যাবেন। ব্যবসার লাইন অতটা খারাপ কিন্তু হয়নি যতটা মানুষ বলছে। ব্যবসা মানে এই নয় যে সবাই ভুড়ি ভুড়ি পয়সা নিয়ে আসবে আর সবাই ভুড়ি ভুড়ি পয়সা কামিয়ে চলে যাবে। আমিও ব্যবসা করছি, আমিও লস করতে পারি, আবার লাভও করতে পারি। এই নয় যে সবাই আসবে, একশো জন লোক আসবে আর একশো জন লাভ করে নিয়ে চলে যাবে। তো চ্যাসেসগুলো একটুখানি সামনে দিয়ে আপনাদেরকে দেখাই। এই দুখানা চ্যাসেস দাঁড়িয়ে আছে পাশাপাশি, দেখতে খুবই সুন্দর লাগছে। আর কতদিন কি সময় লাগে একটুখানি সমীরদার কাছ থেকে জেনে নিই। সমীরদা মনে হয় মাল মেটেরিয়াল আনতে গিয়েছিল। সমীরদা কতদিন সময় নেবে দুখানা গাড়ি? পঁচিশ দিন? পঁচিশ থেকে আবার পঁয়ত্রিশ হবে না তো?
না না, পঁচিশে বাইশ দিন হবে, তো পঁচিশ হবে না।
পঁয়ত্রিশ হবে না, বাইশ দিন হবে। আর দুখানা গাড়ি তোমার তো লেবার লাগবে মারাত্মক।
লেবার আসছে,
লেবার আসছে, দশজন লেবার আসবে।
লেবার।
আর আমার বন্ধুদের বলো যাতে তোমার কাছে পাবলিক বাসে সিএফ এর কাজ বা নতুন বডির কাজ যাতে দেয়, যাতে ঠিকঠাকভাবে ওনারা।
হ্যাঁ, নতুন বাস হলে তো আমরা দেড় মাসে করে দিই, দেড় মাস থেকে পঞ্চাশ দিন।
দেড় মাস তো পঞ্চাশ দিন সময় নিচ্ছে, যাতে আপনারা না ঠকেন সেদিক, মানে সেই দিকটাও সমীরদা আপনাদের মানে চাতাল আর বডি, বডি গেজ মানে বডির পাইপ, চাতাল, আপনার মেন যে গাড়ির স্ট্রাকচার, আপনি একদম গ্যারেন্টি গাড়ি আপনার মজবুত সমীরদা বানিয়ে দেবেই।
চাতালের দিক দিয়ে গ্যারান্টি, চাতাল যে যেখানে, হ্যাঁ বডি।
তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরে আরও একটা নতুন ভিডিওতে। আর সমীরদার নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো।